নমস্কার বন্ধুরা, লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো আজকে নৃসিংহদেবের উপবাসের পরের দিন পারণ, তাই আমি স্নান করে ইষ্টভূতি করে পুজো দিয়ে নিয়েছি আর আমি পারণও করে ফেলছি। আমার এখন স্নান পূজা সব শেষ। আমার কাছে খুব ভালো লাগতেছে। সকালবেলা পূজাটা হয়ে গেলে আমার ভীষণ ভালো লাগে। এই তো এখন আমি যাব রান্না করে। আমি আজকে মুগ ডাল রান্না করব, তাই মুগ ডালগুলোকে হালকা একটু ভেজে নিব। আর পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এই তো আমার মুগ ডালগুলো প্রায় মানে ভাজা হয়ে গেলে তারপরে ধুয়ে তারপরে পাশের চুলায় দিয়ে দিব। আর মুগ ডালগুলো হতে হতে আমার ভাত হয়ে যাবে। আরও দুই পাশে দুই চুলা থাকার কারণেও যেন আমার হয় না তাড়াতাড়ি, আরও দুইটা চুলো হলে ভালো হতো, মাঝে মধ্যে এমন মনে হয়। আর একটু আলু শুকনা করব, তাই আলু আগে আলুগুলো শুকনো করে নিব। একটু তেল দিয়ে নিয়েছি, সম্বাদ দিব না কিছু, তেল আর হলুদ লবণ মরিচ দিয়ে হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব। আর এদিকে ছেলেরও স্কুলের সময় হয়ে গেছে, ছেলেকে রেডি করে নিব। ওকে বলছি উঠে যাওয়ার জন্য, উঠে গেছে, হাত মুখ ধুয়ে আসছে। এখন যাব ঢাকা দিয়ে যাব তার কাছে। আমার ছেলেটা কত লক্ষ্মী দেখেন। আমি বলছি একটু জল আর একটা বিস্কিট খাইয়ে নিতে, এখন সে জল আর বিস্কিট খাইয়ে নিচ্ছে। বলতেছে বাবা তুমি ড্রেসটা পরে নাও, এখন ড্রেসটাও পরতেছে। আমার লক্ষ্মী বাবাটা কত ভালো। এখন সে নিজে নিজে আজকে ড্রেসটাও পরে নিতেছে, আমার সাহায্য লাগে নাই। আসলে মাঝে মধ্যে সে পারে বললে করে, আবার অনেক সময় করে না, মানে বাচ্চা মানুষ তো এক এক সময় এক এক মুডে থাকে। আর এদিকে বলতেছি দেখো তোমার রাবার পেন্সিল সব কিছু ঠিক আছে কি না, রাবার পেন্সিল সব কিছু ঠিক আছে কি না দেখে নিও, পরে তো স্কুলে গেলে তুমি পাবে না এগুলো। এখন রাবার পেন্সিলও দেখে নিয়েছে, এখন ঠাকুর প্রণাম করতেছে। ছেলেকে নিয়ে যাব স্কুলে, এখন ছেলেকে স্কুলে দিয়ে আসছি। আর আসি দেখি আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এখান দিয়ে আলু শুকনাগুলো হয়ে গেছে। আলু শুকনা নামিয়ে এখন ডাল সম্বাদ দিব। শুকনো মরিচ, পাঁচফোড়ন আর কিছু আদা দিয়েছি। আর আমার কাছে গোটা জিরা ছিল না, শেষ হয়ে গেছে, তাই একটু পাঁচফোড়ন দিয়ে আজকে সম্বাদ দিব। ডাল সম্বাদ দিয়ে আমি আবার ওই দিক দিয়ে সিমবাজি করে নিব। আসলে আমার তো অন্য সময় আগে প্রিপারেশন করা থাকে যে কি রান্না করব। কালকে উপোস থাকার কারণে আসলে কিছু রেডি করতে পারে নাই, তাই আজকে আমার ভীষণ কষ্ট হয়ে যাইতেছে। মনে হয় যে নিঃশ্বাস ফেলারও আমার কোনো সময় নাই। আর উপোস থাকার কারণে খুব ক্লান্ত লাগতেছে, গলাও শুকিয়ে আসতেছে, কিছু খেতেও পারতেছি না। মানে যে একটু নিঃশ্বাস নিব ওইটা পারতেছি না, খাওয়া তো চিন্তার মানে খাওয়া তো মাথাতে আসে না। আর এখন সিমবাজি করে নিব, পাঁচফোড়ন আর শুকনা মরিচ দিয়ে সিমবাজি করে নিব। সিমবাজিতে একটু হলুদ লবণ দিয়ে ঢাকা দিয়ে যাবো ওইদিকে।
এখন বাটিতে ভাত নিয়ে নিব। এই তো আমার ভাত নেওয়া হয়ে গেছে। আর ওই পাশে আলুর পাশে দিয়ে একটু জায়গা রাখছি, কারণ সিম ভাজি দিব। এখানে তো চারটা বাটি, দুইটা তরকারি বেশি দেয়া যায় না, যার কারণে মানে শুকনো তরকারি হলে যাও মোটামুটি দুইটা তিনটা দেয়া যায়। আর এখন ভাত খাবে তাই ভাতও নিয়ে নিয়েছি, না হলে গরম গরম ভাত খাওয়া যায় না। এই রুমে আসি দেখি বিছানা উঠানো হয় নাই, এখন বিছানা উঠে নিব। আসলে হাতে কাজ রেখে খাওয়া মানে খেতেও পারি না, আর বাচ্চাদেরকে না খাইয়ে মানে নিজেও মনে হয় যে খাওয়াটা নিচের দিকে নামে না, যতই খিদা লাগুক বা গলা শুকায় যাক, আসলে মারা মনে হয় এমনই হয়। এই তো আমার বিছানা উঠানো শেষ। আর ওইদিকে দেখে আসি আমার সিমবাজির কি অবস্থা, মনে হয় সিমবাজি হয়ে গেছে। সিমবাজিকে নামিয়ে নিচ্ছি। এখন একটু শশা রান্না করব আলু দিয়ে। আসলে ভাবছি শশাটা মুগ ডাল দিয়ে রান্না করব। মুগ ডাল দিয়ে শশা আমার ভীষণ ভালো লাগে। কাটার অভাবে আমি রান্না করতে পারি না, এত মানে ব্যস্ত, এত মানে সময়ের সাথে মনে হয় পারতেছি না, যার কারণে কাটার অভাবে আমি পারি নাই ডাল দিয়ে শশাটা রান্না করার জন্য। এমনি রান্না করব আজকে নিরামিষ। আর এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিছি আলু ভাজার সাথে। এখন আলু ভাজা পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এখন শশা দিয়ে দিচ্ছি। এখন শশা দিয়ে হালকা কয়েক নাড়া দিয়ে হলুদ লবণ দিয়ে ঢেকে রাখবো। আর এপাশে আমার জন্য একটু চা বসে দিয়েছি, কারণ ভীষণ খিদা লাগতেছে, আর পারতেছি না। আর ওইদিকে টাপুরও স্নান করে নিতেছে, ও স্কুলে যাবে, রেডি হবে, আর ছেলেকেও তো নিয়ে আসতে হবে, সময় হয়ে আসছে। আমি চিন্তা করতেছি আমি যে যদি এখন একটু চা নাই খাইনি, পরে মনে হয় যে আমি উপরেও হেঁটেও আসতে পারবে না, তাই একটু চা খেয়ে নিব। আর এদিকে আমার শশাটাও সিদ্ধ হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে দিব, কারণ আমি যদি নিজে হাতে না খাইয়ে দিই আর ও ভাত খেয়ে যাবে না স্কুলে। আর ও বলতেছে মা তোমার হাতে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, বলো তো কেমন লাগে, নিজে হাতে ভাতও খেতে চায় না, যেভাবে জোর করে আমি তাকে খাইয়ে দিতে হয়। এই তো আমার রান্না বান্না শেষ, আজকে এগুলো আমি রান্না করছি। আর আমার মেয়ের কাছে আলু শুকনাটা ভীষণ ভালো লাগতেছে, তাই সে আলু শুকনা দিয়ে ভাত খাবার। ছেলে তো পারবে না আলু শুকনাটা খেতে, ঝালে সে শেষ হয়ে যাবে। এখন এই তো ছেলে স্কুল থেকে আসছে, ওকেও স্কুল থেকে নিয়ে আসছি, এখন ভাত দিয়ে দিছি, নিজে হাতে ভাত খাইতেছে। আর আমি একটু বাইরে যাব, আমার একটু কাজ আছে। বাইরে থেকে আসার সময় আমি আইসক্রিম নিয়ে আসছি। আসলে ও কোনো বায়না ধরে নাই যে আমার জন্য এটা নিয়ে এসো ওইটা নিয়ে এসো, কারণ ওকে আমি রেখে গেছি, আমি এমনিতেই আনছি, মানে ওকে রেখে গেছি, ও বলে নাই, তারপরে আমি এমনিতে আনছি। এত ভীষণ খুশি, না চাইতে নিয়ে আসছি। এখন আমরা মা ছেলে আইসক্রিম খাইতেছি। তাহলে আজকের মতো এখানে বিদায়, নতুন একটা ব্লগে।